নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হয়ে করে। আজকে যেহেতু সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো উপলক্ষে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ওই ফুলকপি আলু কড়াইশুঁটি যেভাবে দেওয়া হয় আর কি, যেভাবে খিচুড়ি হয়, সঙ্গে আছে মানে কুমড়ো ফুলের বড়া, আছে ক্যাপসিকাম রিং, আর আছে বেগুনি। হ্যাঁ, বেশ বড় বড় বেগুনি, কলেজ স্ট্রিটে ঠিক যেভাবে তেলে ভাজার দোকান, বণিকের তেলে ভাজার দোকানে বড় বড় বেগুনি পাওয়া যায়, ঠিক সেইভাবে বেগুনি করা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেল যারা দেখছেন, প্লিজ প্লিজ একটু করে সাপোর্ট করবেন, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে, হ্যাঁ একটু করে সাবস্ক্রাইব করে দেন আর দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ।
পাশে থাক।
যদি আপনারা একটু পাশে থাকেন তাহলে আমি এগোতে পারি, বা আমাকে যদি সাপোর্ট করেন বা সাবস্ক্রাইব করেন, যাই করুন না কেন, আমাকে একটু সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন, আমার পেজটা দেখুন, ভালো লাগবে। হ্যাঁ, তা রোজ এক এক দিন এক এক রকম তো দেখাতে চেষ্টা করি আর কি, হয়তো সবাই সন্তুষ্ট করতে পারি না, তাও চেষ্টা করি আর কি। আর কোনোটাই কেনা না, প্রত্যেকটা বাড়িতে তৈরি, বাড়িতে তৈরি একদম হাতে গরম, বাড়িতে তৈরি করে খাওয়া। কিনে আমাদের এখানে সেইভাবে কেনার দোকান নেই, আছে দূরে, নাই অনলাইনে নিতে হবে, ও উচ্ছেও নেই, ও পরিকল্পনাও নেই এরকম।
না, কেউ যদি বলেন যে কেনা, তাহলে কষ্ট পাই।
হ্যাঁ হ্যাঁ, তা সে বলতেই পারে, না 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 বলতেই পারে, বলতে,
না, এত কষ্ট পাই আমি, এত কষ্ট, এত কষ্ট করে করে তারপরে যদি বলে কেনা, তাহলে তো কষ্ট পাই খুব।
হ্যাঁ এরকম। তাহলে আবার বলি, আজকে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, হ্যাঁ মুগের ডাল দিয়ে, আছে ফুল এই কুমড়ো ফুলের বড়া, আছে বেগুনি, আর আছে ক্যাপসিকাম রিং আর চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তাহলে শুরু করি। একটা পাত্রের দাম না তো হ্যাঁ, এতক্ষণ তো গোবিন্দভোগ চালের খিচুড়ি যতই ইয়ে করবে না কেন, ভোগের মতন সুন্দর একটা ফ্লেভার হয়, মনে হয় যেন ভোগ খাচ্ছি।
ওই তো ওই এই সাদা কৌটোটা রাখো, চামচিটা নিলে থাক, হাত দিয়ে খাও। আজকে ফুলকপিগুলো ইয়ে আছে, দেখা যাচ্ছে
হুম, ফুলকপি গলে যায় তো।
না আজকে আর সেইভাবে বড় বড় করে দিয়েছি।
হুম, ওই যে ব্রাউনি এসে গেছে। আমার আমাদের বাড়ির মতন এরকম অনেক বাড়ি, প্রত্যেকের বাড়িতেই হয়তো নিরামিষ হচ্ছে। যারা জোড়া ইলিশ খায় তাদের তো বলতে পারবো না, আমরা তো খাই না।
জোড়া ইলিশ খায় বরিশালের লোকেরা খায়,
হুম হুম, ওই জন্য যাই হোক, সেটা তো আমরা জানি না।
আমরা আমি বাঙাল, আমি বলতে পারবো মনে হয়, আমিও কনফিউজ।
এই যে আর একজন এই যে তাকিয়ে বসে আছে, বাবা কখন একটুখানি কিছু দেবে সেই ইয়েতে বসে থাকে। খাবি খিচুড়ি? খাবি তুই? এই তুই খিচুড়ি খাবি? খাবি খিচুড়ি? খাবি? হ্যাঁ
বল ও ব্রাহ্মণী, মাকে বল।
খাবি? হুম। এই তুই খিচুড়ি খাবি নাকি? খিচুড়ি খাস তুই? হ্যাঁ হুম, খিচুড়ি খাস? বদমাস। বেগুনি খাও, বেগুনি, বেগুনি।
হুম হুম
বাবা কিরম করে কামড়াচ্ছে, কামড়িয়ে কিরম করে।
হুম হুম বেগুনি একটু বড় বেগুন। কি হলো? হ্যাঁ, আর কি বলে বল, ওর লঙ্কা দেবো।
ঠিক আছে তুমি খাও, অনেক হয়ে গেছে।